নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও এসে আমি হাজির হয়েছি। বেশি দেরি না করে চলুন তাহলে সরাসরি আজকের ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক রাতের গল্প শোনাবো যে রাতে পুরো পৃথিবী বদলে গিয়েছিল। কারাগারের অন্ধকার রাত, এক গর্ভবতী মা আর এক ভীত বাবা। হঠাৎ সেই অন্ধকারের মাঝেই জন্ম নিলেন আমাদের সবার ভগবান, ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। কেমন ছিল সেই অলৌকিক রাত, চলুন শুনে নিই আজকের এই ভিডিও থেকে। আপনারা সবাই এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের কাহিনী সবাই শুনেছেন বা সবাই জানেন, তবুও আমি আমার চ্যানেলের মাধ্যমে যতটা পেরেছি সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন বা মনোযোগ দিয়ে শুনবেন, এটা আমার অনুরোধ, অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে কাহিনীটা শুরু করা যাক। অনেক দিন আগের কথা, মথুরা নগরীর রাজা উগ্রসেন ছিলেন ন্যায়পরায়ণ, কিন্তু তার ছেলে কংস ছিল নিষ্ঠুর। কংস নিজের বোন দেবকীকে খুবই ভালোবাসত। তাই যখন দেবকীর বিয়ে বাসুদেবের সঙ্গে হলো, কংস নিজেই রথে বোনকে নিয়ে যাচ্ছিল। কিন্তু তখনই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। আকাশ থেকে এক ভবিষ্যৎবাণী শোনা গেল, হে কংস, তোমার বোন দেবকীর অষ্টম সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে। এই কথা শুনে কংস খুব ভয় পেয়ে গেল এবং এক মুহূর্তে সে বোনের প্রতি যত ভালোবাসা ছিল সব ভুলে গিয়ে বোনকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য প্রস্তুত হলো এবং রথ থামিয়ে দিল। আর বোনকে এবং তার স্বামী বসুদেবকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য যখন প্রস্তুত হচ্ছিল, তখন বসুদেব কংসের সামনে হাত জোড় করে বলল, হে কংস, আমি দেবকীর যতগুলো সন্তান হবে সব সন্তানকে তোমার হাতে তুলে দেবো, কিন্তু তুমি আমাদেরকে মৃত্যুদণ্ড দিও না। কংস সেই সময় দেবকী এবং তার স্বামী বাসুদেবকে কারাগারে বন্দি করে নিল। বছর ঘুরতে লাগলো, মাতা দেবকী একে একে সন্তান জন্ম দিতে লাগলো, কিন্তু কংস একেবারেই নির্মম। প্রথম সন্তান জন্মাতেই সে তুলে নিয়ে মাটিতে আছাড় মারল। এইভাবে দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, চতুর্থ সন্তান, পঞ্চম, ষষ্ঠ সবাইকে সে হত্যা করলো। মথুরার মানুষ মনে মনে বলতো, কোনোদিন না কোনোদিন এই পাপের ফল কংসকে ভোগ করতেই হবে।
শেষে এলো সেই রাত, যখন দেবকীর অষ্টম সন্তান জন্ম নেবে। রাত তখন গভীর, আকাশে পূর্ণিমার চাঁদ, চারিদিক নিস্তব্ধতা। হাওয়া থেমে গেছে, নদী শান্ত, পাখিরাও যেন গান গাইছে। কারাগারের ভিতরে তখন অন্ধকার, কিন্তু হঠাৎ দেবকীর কোল জুড়ে জন্ম নিল ভগবান শ্রীকৃষ্ণ। তার শরীর থেকে আলো বেরোতে লাগলো এবং স্বয়ং বিষ্ণু সেখানে উপস্থিত হলেন। তার চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে আবির্ভূত হয়ে দেবকী এবং বসুদেবকে বললেন, মাতা, ভয় পেও না, আমি তোমাদের সন্তান হয়েই এসেছি, কিন্তু এখন আমাকে গোকুলে নিয়ে যেতে হবে, সেখানে আমার লীলা শুরু হবে। এই কথা সঙ্গে সঙ্গে আশ্চর্য সব ঘটনা ঘটতে লাগলো। কারাগারের ভারী শিকল খুলে গেল, লোহার দরজা নিজেই খুলে গেল, আর প্রহরীরা গভীর ঘুমে ঢলে পড়ল। বাসুদেব তাড়াতাড়ি সেই ছোট কৃষ্ণকে একটি ঝুড়িতে রেখে মাথায় তুললেন আর বেরিয়ে পড়লেন মথুরার কারাগার থেকে গোকুলের উদ্দেশ্যে। কিন্তু সামনে তখন ভয়ঙ্কর যমুনা নদী, বৃষ্টি হচ্ছে প্রবল, নদীর জল উথাল পাথাল। বাসুদেব মনে মনে ভাবলেন, এবার বুঝি আর রক্ষা নেই। কিন্তু সেখানেও ঘটল এক অলৌকিক ও আশ্চর্য ঘটনা। যমুনার জল কোমর পর্যন্ত উঠলেও কৃষ্ণের ঝুড়ি ভিজল না, আর নাগরাজ শেষনাগ এসে ফোনা মেলে কৃষ্ণকে রক্ষা করলেন। কিন্তু তখনও পর্যন্ত যমুনা উথাল পাথাল। হঠাৎ করে কৃষ্ণের সেই ছোট কৃষ্ণের পা যখন যমুনার জলে গিয়ে লাগলো, তখন যমুনা তার নিজের প্রাণ ফিরে পেল এবং যমুনা বাসুদেবকে গোকুলে যাওয়ার রাস্তা তৈরি করে দিল। এই দৃশ্য দেখে বাসুদেব বুঝলেন, এ কোনো সাধারণ শিশু নয়, এ যে স্বয়ং ভগবান। বাসুদেব নদী পার হয়ে পৌঁছালেন গোকুলে। সেখানে নন্দ যশোদার ঘরে তখন এক কন্যা শিশুর জন্ম হয়েছে। বাসুদেব কৃষ্ণকে মাতা যশোদার ঘরে রেখে সেই কন্যা শিশুকে ঝুড়িতে নিয়ে আবারও কারাগারে ফিরে এলেন। তখন গোকুলের সবাই ঘুমাচ্ছিল, গভীর নিদ্রায় ঘুমিয়েছিল, তাই তারা কেউই জানতে পারেনি যে বাসুদেব স্বয়ং কৃষ্ণকে রেখে এবং সেই কন্যা সন্তানকে নিয়ে পুনরায় মথুরায় সেই কারাগারে ফিরে এলেন। সকালে কংস খবর পেল দেবকীর অষ্টম সন্তান জন্ম হয়েছে। সে ছুটে এসে শিশুটিকে মাটিতে আছাড় মারতে চেষ্টা করলো, কিন্তু তখনই সেই শিশু রূপ নিল যোগমায়ার। আকাশে উঠে কংসকে বলল, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। হে কংস, তোমার মৃত্যুর কারণ ইতিমধ্যেই জন্ম নিয়েছে, তুমি তাকে কোথাও খুঁজে পাবে না। কংস স্তব্ধ হয়ে গেল, তার ভয় বেড়ে গেল, কারণ সে বুঝতে পারল যার জন্ম হয়েছে সে তাকে একদিন ধ্বংস করবেই।
এইভাবে বহুদিন কেটে গেল এবং স্বয়ং শ্রীকৃষ্ণের যখন 12 থেকে 13 বছর বয়স, সেই সময় শ্রীকৃষ্ণ গোকুল ছেড়ে পুনরায় মথুরাতে ফিরে আসলো এবং তার মামা কংসকে প্রাণদণ্ড দিল, দিয়ে তার পিতা ও মাতা বসুদেব ও মাতা দেবকীকে উদ্ধার করলো সেই কারাগার থেকে। বন্ধুরা, এইভাবেই জন্ম নিয়েছিলেন ভগবান কৃষ্ণ এবং জন্মের পরে সে বৃন্দাবনে, মথুরা বৃন্দাবনে, গোকুলে অনেক লীলা করেছে। তার ছোট অবস্থায় কালিয়া নাগ দমন, পুতনা রাক্ষসী দমন, অনেক ঘটনা হয়েছে, সেগুলো আমি পরের কোনো একটা ভিডিওতে আবার আলোচনা করব। এইভাবেই জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্ম কেবল এক অলৌকিক ঘটনা নয়, এটি ছিল ধর্ম আর ভক্তির বিজয়ের ঘোষণা। আজ জন্মাষ্টমীতে আমরা সেই রাত স্মরণ করি যখন অন্ধকার ভেদ করে আলো এসেছিল এই পৃথিবীতে। তাহলে বলুন তো, কৃষ্ণ জন্মের এই অলৌকিক কাহিনী শুনে আপনার মনে কেমন অনুভূতি হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কৃষ্ণ ভক্ত হয়ে থাকলে, কৃষ্ণকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন, জয় গোপাল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা নতুন কৃষ্ণময় ভিডিও নিয়ে বা কোনো ভক্তিময় ভিডিও নিয়ে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।